চার মাসেও প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাননি বিজিএমইএ নেতারা, অভিযোগ দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্বল নীতি ট্রেড ইউনিয়নের নতুন বিধান। বহুমুখী সুবিধা থাকার পরও বাড়ছে না চীনের রপ্তানি, পণ্যের বৈচিত্র্যতা ও গুণগত মান বৃদ্ধির তাগিদ। বাড়তি আমদানির কারণে চাহিদা বাড়ছে ডলারের, ঊর্ধ্বমুখী দর শঙ্কিত নয় বাংলাদেশ ব্যাংক। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল। গেল চার মাসেও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সুযোগ পাননি তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ নেতারা। এক সংবাদ সম্মেলনে করা হয় এমন অভিযোগ। এ সময় শ্রম অধ্যাদেশে ২০ জনের ট্রেড ইউনিয়ন গঠনের বিধানকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্বল কাঠামো বলেও ক্ষোভ প্রকাশ করেন নেতারা।
২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তীতে নজিরবিহীন শ্রম অসন্তোষের মুখোমুখি হয় তৈরি পোশাক, ওষুধসহ রপ্তানিমুখী বিভিন্ন শিল্প। দফায় দফায় দাবি তুলে ধ্বংস করা হয় বহু কারখানা। এতে অসংখ্য মানুষ বেকার হয়, টান পড়ে উৎপাদন ও রপ্তানিতে। মূলত শ্রমিকের ব্যানারে এই নৈরাজ্য সৃষ্টি করে তৃতীয় পক্ষ। সংবাদ সম্মেলনে বিজিএমইএ সভাপতি দাবি করেন, সংশোধিত শ্রম অধ্যাদেশে ২০ জনের ট্রেড ইউনিয়ন গঠনের বিধান শিল্প কারখানায় অস্থিরতা সৃষ্টি করবে। এই নীতিকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্বল ও অস্থিতিশীল কাঠামো বলে মন্তব্য করেন তিনি। জানান, এমন পরিস্থিতিতে হুমকির মুখে পড়বে রপ্তানি ও বিদেশি বিনিয়োগ।
আমরা সরকারকে দায়ী করছি, সরকার সুযোগ করে দিচ্ছে এই ট্রেড ইউনিয়নে যেন থার্ড পার্টি ইনভলভ হইতে পারে। যেমন আমরা ক্যাটাগরি করে বলেছি জুট ব্যবসায়ী, ক্যাটাগরি করে বলেছি যে মেসের মালিকরা, এর বাইরে আরও অনেকে থাকতে পারে। কোনো অবস্থাতেই আমরা বলি না এখানে শ্রমিক ফেডারেশন দায়ী বা শ্রমিক সংগঠন দায়ী বা শ্রমিকরা দায়ী।
টিসিসির মিটিং আমরা কনসেন্ট দিয়েছি, নামিয়ে 15% আনা, শ্রমিকদের ছিল 10%-এর দাবি, 20 জন 50 জনের দাবি কখনোই ছিল না। এটা নতুন করে আবিষ্কার হয়েছে, বিদেশ থেকে নাজিল হয়ে আসছে এটা।
ব্যবসায়ী নেতাদের অভিযোগ, দেশের উদ্যোক্তাদের তুলনায় বিদেশিদের বেশি গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। চট্টগ্রাম বন্দরে ৪১% মাসুল বৃদ্ধি এবং শ্রম অধ্যাদেশে যার ছাপ স্পষ্ট।
আমাদের ছোট মাঝারি যারা আছে তারা কিন্তু অলরেডি আরো বলা শুরু করেছে, এমনি তো কস্টে কাভার করতে পারছি না, আমরা তো এমনি বন্ধ হয়ে যাচ্ছি। এবং এখন পোর্টেও যদি এখন এই ধরনের একতরফা করা হয় তাহলে আমাদের আওয়াজটা কে দিবে? আমরা তো সার্ভাইভ করতে পারবো না।
আমি আমার ক্ষোভের সাথেই বলছি যে স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট লেভেলের লোক আসে, উনি ওনাকে সময় দেন, আর 40 বিলিয়ন ইন্ডাস্ট্রি এক্সপোর্টার নিয়েছে ওনাকে সময় দেন না। তো এটার দায় ওনাকে নিতে হবে। সময় না দিলে আমার কনসার্নটা কিভাবে জানাবো, কিভাবে নেগোশিয়েট করব?
ব্যবসার খরচ কমানোর আগে এলডিসি গ্র্যাজুয়েশন হলে বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারানোর আশঙ্কা প্রকাশ করা হয় এই সংবাদ সম্মেলনে।
তো আমাদের প্রস্তুতির অংশ হিসেবে এই আলোচনাগুলো শেষ হওয়া উচিত, তাহলেই আমরা মনে করব রাইট টাইমে গ্র্যাজুয়েটেড হইলে ওই বেনিফিটটা আমরা পাবো।
Rakib Hossain, Channel 24, Dhaka.
কিছু বলবেন দিয়ে আজকের মতো।
চীনের বাজারে শুল্কমুক্ত সুবিধা আছে ৯৯% বাংলাদেশি পণ্যের। ডলারের বিকল্প হিসেবে চালু আছে তাৎক্ষণিক লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা আরটিজিএসও। তবুও দেশটিতে রপ্তানির তুলনায় আমদানি প্রায় ২৪ গুণ। রপ্তানি না বাড়ানোর পেছনে উঠে এসেছে গুণগত মান আর প্রতিযোগিতা সক্ষমতার অভাবের মতো কারণ। ইমদাদ হকের ৪ পর্বের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব।
কলাগাছের খোল, আনারসের পাতা কিংবা পাটের আঁশের সুতা, বিভিন্ন প্রক্রিয়া শেষে যা দিয়ে তৈরি হচ্ছে শতরঞ্জি, শপিং ব্যাগ, টি শার্ট সহ নানা পণ্য। এক দশক ধরে এসব পাঠিয়ে আসছেন ৩৯টি দেশে। এ তালিকায় চীন থাকলেও রপ্তানি নেহায়েতই কম।
ওয়ার্ল্ডে এখন বিজনেসটা খুবই কম্পিটিটিভ। ব্যবসায় নামার আগে সবাইকে চিন্তা করতে হচ্ছে যে যে জায়গাটায় বিক্রি করব, আমি বিক্রি করে কি আসলে প্রফিট হবে কিনা, যেখানে বিক্রি করব সেটা কি আমার সিকিউর কিনা, সেখানে কি বারবার বিক্রি করতে পারবো কিনা, আমি কি একজন কাস্টমারকে টার্গেট করে ব্যবসাটা তৈরি করতেছি, আমার কি অনেক কাস্টমার আছে কিনা এবং ওইসব কাস্টমারের কাছ থেকে আমি কি অল্টারনেটিভ বিক্রি করতে পারবো কিনা।
চীনে বাংলাদেশ থেকে বেশি যায় তৈরি পোশাক, আছে পাট ও চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ, চিংড়ি, ব্যাঙ, কাঁকড়া, কুচিয়া, কচ্ছপ আর পাট গাছের গোড়া। তবে অনেক সময় ধরে রাখা যায় না মান, কাজে লাগানো যায়নি তাৎক্ষণিক লেনদেন ব্যবস্থা আরটিজিএসে চীনা মুদ্রা ইউয়ানের সুবিধাও। তাই বরাবরই মন্থর রপ্তানি সূচক।
আমরা ইতিমধ্যে তুরস্ক থেকে, পাকিস্তান থেকে কিছু ভোগ্যপণ্য আমদানি করেছিলাম, সেগুলোর অভিজ্ঞতা ভালো নয়। সুতরাং ভারত আমাদের ন্যাচারাল এলি অ্যান্ড ফ্রেন্ড ভোগ্যপণ্যের জন্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য, যদি কোনো এই রেষারেষিটা না থাকতো। চীনের থেকে আমরা আনি, চীন আমাদেরকে ঋণও দিচ্ছে, সাপ্লায়ার্স ক্রেডিটও দেয় সরকারি পর্যায়ে।
বাংলাদেশ ব্যাংক ও রপ্তানি উন্নয়ন ব্যুরো জানিয়েছে, রাজনৈতিক অস্থিরতার মধ্যেও ২০২৪-২৫ অর্থ বছরে চীন থেকে আমদানি ১,৬০০ কোটি ডলারের বেশি পণ্য। বিপরীতে রপ্তানি আয় মাত্র ৭০ কোটি ডলার, অর্থাৎ রপ্তানির তুলনায় আমদানি প্রায় ২৪ গুণ বেশি। যদিও দেশটিতে রয়েছে ৯৯% পণ্যে শুল্কমুক্ত সুবিধা।
চায়না যেটা বাইরে থেকে আনতে চায় আমরা সেটা দেওয়ার মতো সক্ষমতা রাখি না। লো এন্ডে চায়না যে ইলেকট্রনিক্সের ক্ষেত্রে বা ইভেন গার্মেন্টসে এখন যেগুলো উৎপাদন করছে, আগামীতে চায়না সেগুলো থেকে সরে আসতে পারে এবং সেখানে মানে চাইনিজ প্রডিউসাররা হয়তো বাইরে লোকেট করার চেষ্টা করবেন। সেখানে বাংলাদেশ, ভিয়েতনামের মতো, ইথিওপিয়ার মতো বাংলাদেশও একটা ক্যান্ডিডেট, যদি সেই পরিবেশটা আমরা দিতে পারি।
বেসরকারি গবেষণা সংস্থা র্যাপিড বলছে, চীনের রপ্তানি থেকে বাজেটের ১% অর্থ যদি যোগান দেওয়া যায়, তার পরিমাণ দাঁড়াবে ২৫ বিলিয়ন ডলার। অতীতে এটি কখনো ১ বিলিয়ন ডলার ছাড়ায়নি।
চীনের বাজার ধরতে দরকার দেশে ভিয়েতনাম বা কম্বোডিয়ার মতো ব্যবসার পরিবেশ, যা নিশ্চিত করার মূল দায়িত্ব সরকারের। একই সাথে পণ্যের বৈচিত্র্যকরণ, মান বৃদ্ধি, প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো বা প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে এগিয়ে আসতে হবে বেসরকারি খাতের ব্যবসায়ীদেরও। যদিও এমন আলোচনাও চলে আসছে বছরের পর বছর। Imdad Haque, Channel 24, Dhaka.
আবার বাড়তে শুরু করেছে ডলারের দর। মাস ব্যবধানে ডলার প্রতি দর বেড়েছে প্রায় ১ টাকা। ঋণপত্রের চাহিদা বাড়ায় নেতিবাচক হাওয়া বইছে এই মুদ্রার বাজারে। তবে বিষয়টিকে শঙ্কা হিসেবে দেখছে না বাংলাদেশ ব্যাংক ও ব্যাংক নির্বাহীরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
টালমাটাল ডলারের বাজার নিয়ন্ত্রণ নিতে দর বৃদ্ধি, রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ সহ নানা পদক্ষেপ নেয় কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া আইএমএফ এর শর্তে শেষ পর্যন্ত ডলারকে বাজারের উপর ছাড়তেও বাধ্য হয় নিয়ন্ত্রক সংস্থা। এতে প্রায় বছরখানেক ডলারের দর স্থিতিশীল তো আছেই, বরং মুদ্রাটির দরপতন ঠেকাতে বাজার থেকে কেন্দ্রীয় ব্যাংক তুলে নিয়েছে 2 বিলিয়ন ডলারের বেশি। কিন্তু সম্প্রতি আবারও বাড়তে শুরু করেছে ডলারের মূল্য। বাংলাদেশ ব্যাংকের হিসাবে সেপ্টেম্বর মাসের 28 তারিখে 121 টাকা 78 পয়সায় ডলার বিক্রি হলেও ব্যাংকে এখন বিক্রি হচ্ছে 122 টাকা 49 পয়সায়। অর্থাৎ মাসের ব্যবধানে এই মুদ্রাটির দর বেড়েছে প্রায় 1 টাকা।
কিছু কিছু ব্যাংকের কিছু পেমেন্টের অব্লিগেশন আছে, যার ফলে তারা ডলার তাদের দরকার এবং তাদের মধ্যে যাদের ডলার নেই তারা মার্কেট থেকে প্রকিউর করার চেষ্টা করছে। এই কারণে আমরা আর ইন্টারভেন করে মার্কেট ড্রাই হয়ে যাক এটা কখনো চাই না। এবং যেহেতু একটা চাপ আছে, বাইং চাপ, এই কারণেই কিন্তু প্রাইস রেট ঊর্ধ্বমুখী।
বাংলাদেশ ব্যাংক বলছে, সম্প্রতি বেড়েছে আমদানি চাহিদা। 2024 সালের সেপ্টেম্বরে ঋণপত্র খোলা হয় 5.74 বিলিয়ন ডলারের, আর 2025 সালের সেপ্টেম্বরে যা দাঁড়ায় 6.44 বিলিয়ন ডলার। অর্থাৎ বছর ব্যবধানে আমদানি চাহিদা বেড়েছে প্রায় 1 বিলিয়ন ডলার। ব্যাংক নির্বাহীরা বলছেন, বাড়তি আমদানির কারণে বাজারে বেড়েছে ডলারের চাহিদা, তবে এর প্রভাব নিয়ে শঙ্কিত নন তারা।
রমজান উপলক্ষে যে প্রয়োজনীয় নিত্যপণ্য আমদানির একটা শুরু হয়ে গেছে অলরেডি। এছাড়া আরেকটা আছে যে হজের পেমেন্টের একটা বিষয় আছে। হজের পেমেন্টের কারণে কিন্তু আমাদের বাড়তি এই ফরেন কারেন্সি লাগছে। বড় ধরনের যদি কোনো ইয়ে হয়, ব্যত্যয় দেখা দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক হয়তো প্রয়োজনীয় আমাদেরকে সেরকম কারেক্টিভ কোনো মেজার নেওয়ার জন্য একটা সাজেশন দিবে।
ডলারের দাম খোলা বাজারে একই ধারা অব্যাহত রয়েছে। প্রতি ডলার 124 টাকা 10 পয়সা থেকে 125 টাকা 10 পয়সায় কেনাবেচা হচ্ছে। Masum Mia, Channel 24, Dhaka.
জাতীয় নির্বাচন স্বচ্ছ ও শান্তিপূর্ণ করতে ডিসেম্বরের মধ্যে বডি ওয়ান ক্যামেরা কেনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাসভবন যমুনায় এক বৈঠকে এই নির্দেশ দেন তিনি। বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সম্ভাব্য সব প্রস্তুতি দ্রুত শেষ করতে হবে। পাশাপাশি নির্বাচনের জন্য একটি অনুকূল ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। নির্বাচনের সময় সহিংসতা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় নির্দেশ দেন তিনি। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, নতুন ক্যামেরা এসে পৌঁছলে প্রতিটি জেলায় পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হবে। সৌদি আরবের রিয়াদে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনের দ্বিতীয় দিনের সংলাপ শুরু হয়েছে। এতে অংশ নিয়েছেন বিনিয়োগকারী, ব্যবসায়ী ও বিশ্ব নেতারা। উচ্চ পর্যায়ের এই সংলাপে অর্থনীতিতে এআই ও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব, বৈশ্বিক সম্পদ বন্টন এবং কর্মসংস্থানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে।
রিয়াদের কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন। অর্থনৈতিক ও নীতি নির্ধারণী ক্ষেত্রে বিশ্বের অন্যতম প্রভাবশালী মঞ্চে বিশ্বনেতা, সিইও এবং উদ্ভাবকদের নিয়ে উচ্চ পর্যায়ের সংলাপ চলবে ২৯ অক্টোবর পর্যন্ত। অধিবেশনে আধুনিক বিশ্বের পাঁচটি প্রধান প্যারাডক্স বা বৈপরীত্যের উপর মনোযোগ দিচ্ছেন বক্তারা, যা ভবিষ্যতের বিনিয়োগ নীতি নির্ধারণে মূল ভূমিকা পালন করবে।
It's my honor to welcome on stage a global leader whose vision continues to redefine investment for impact.
কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স কিভাবে উৎপাদনশীলতা বাড়াবে, একই সাথে কর্মসংস্থানে নতুন বৈষম্য তৈরি করতে পারে, তা নিয়ে আলোচনা করেন বিশ্ব নেতারা।
We must take our impact to the next level. The capital power represented by the decision makers in this room comes with great responsibility.
Not just Vision 2030, but people can predict where the car is clear and it doesn't oscillate.
ক্রমবর্ধমান বৈশ্বিক অর্থনৈতিক বৈষম্যের মধ্যে কিভাবে সবার জন্য সম্পদ সৃষ্টি করা যায় তা নিয়ে বিতর্ক করেন আলোচকরা।
Political tensions don't change. We have our deep pockets. We have the PIF, we have the NDF, we have a strong banking system that provides credit and liquidity to investors. So these are just some of competitive edges about accessing the most reliable, least carbon-based.
আলোচনা হয় সুরক্ষিত, সাশ্রয়ী এবং টেকসই জ্বালানি চাহিদা পূরণের Challenge নিয়েও।
I think represents a significant step in Saudi's energy infrastructure development, and it illustrates to a degree how global private capital is being harnessed for national strategic.
বিশ্বব্যাপী বিনিয়োগ এবং নীতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই সম্মেলন। সেই সাথে মানব কল্যাণমূলক প্রকল্পে ৬০ বিলিয়ন বিনিয়োগের সম্ভাবনা রয়েছে এই সম্মেলন থেকে। সৌদি আরবের রিয়াদ থেকে নাফিউল ইসলাম লিঙ্কন, Channel 24।
পুঁজিবাজারকে আরও শক্তিশালী ও টেকসই করে গড়ে তুলতে সমঝোতা চুক্তি করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ ও Dhaka Chamber of Commerce and Industries DCCI। চুক্তি অনুযায়ী ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের পুঁজিবাজারে সম্পৃক্ত করতে ডিএসসি থেকে একটি ডেডিকেটেড টিম DCCI এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে, যেখানে প্রাথমিকভাবে চলবে সচেতনতা বৃদ্ধি কার্যক্রম। উদ্যোক্তাদের তালিকাভুক্তির প্রক্রিয়ায় প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে বলেও জানানো হয়। আন্তর্জাতিক বাজারে আবারও পতন ঘটেছে স্বর্ণের দামে। $৪,০০০ থেকে কমে আউন্স প্রতি স্বর্ণের দাম ঠেকেছে $৩,৮৮৯। goldprice.org এর তথ্য অনুসারে গত এক সপ্তাহে স্বর্ণের দাম কমেছে ৮%। ২০১৩ সালের পর থেকে এটি কোনো একক সপ্তাহে স্বর্ণের দামের সবচেয়ে বড় পতন। এর আগে বিশ্ববাজারে ৬০% বেড়েছিল মূল্যবান এই ধাতুর দাম। যুক্তরাষ্ট্রের বাজারে মার্কিন ডলার শক্তিশালী হওয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের উত্তেজনা কমার প্রভাবে কমেছে স্বর্ণের চাহিদা, ফলে কমেছে দামও। এদিকে রূপার দামও কিছুটা কমে আউন্স প্রতি পৌঁছেছে $৪৫। মার্কেন্টাইল ব্যাংক PLC business 24 ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।